তো গাইস, আজকে আমরা ডায়মন্ডে যাবো কলেজ পার্কের দিকে। ওখান থেকে চা ফা খেয়ে একটু আড্ডা মারবো, মেয়েরা ঘোরাঘুরি হবে। সবাই হাই করো। হাই হাই। তো এই গাড়িটা আছে দেখতে পাচ্ছ, পিছনে আটিয়ার আছে, দেখাও আটিয়ারটাকে দেখিয়ে দাও।
তো গাইস আজকের আমিও চলে এসেছি ব্লগে। এখন রাস্তায় আছি, দেখি ডায়মন্ডে গিয়ে এখন চা কফি টফি খাবো, খেয়ে হচ্ছে ফিরে আলো মানে আরো অন্য দিনে কখন হচ্ছে গিয়ে বার হবো ওইটা আলোচনা হবে। তো আমরা আবার ফিরে রাস্তায় আসবো।
A few minutes later.
দেখতে পাচ্ছ ওকে বলা হয়নি, ওর মাকে বলা হয়নি, এখন ওর মাকে বলছে ওকে চা খাওয়ার নাম করে ডায়মন্ড হারবারে নিয়ে এসেছে। এই দেখো, দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ।
गजब बेइज्जती है।
গাইস দেখতে পাচ্ছ কপাটারের ভিতর দিয়ে যাচ্ছি আমরা এখন এই রাস্তা ধরে, এখানে শর্টকাট মারছি আমরা, বুঝতে পারলে? দেখতেই থাকো, আমাদের সাথে ভিডিওতে জুড়ে থাকো।
Five minutes later.
তো গাইস এখন আমরা কাছাকাছি চলে এসেছি, তো আর কিছুক্ষণ দুই থেকে তিন মিনিট লাগবে। এই রাস্তায় আছি, অন the way আছি গাইস। সামনে টোটো আসছে, গাড়ি আছে, মোটামুটি মোটামুটি এই রাস্তাটাতে জোরে গেলে অনেক রিস্ক থাকে, ঠিক আছে গাইস। তো আমরা চা দোকানে গিয়ে আবার ফিরে আসছি। বা এখন এইখানে খেলা হচ্ছে, আমরা যেইখানে চা খেতে এসেছি তার সামনেই মাঠটা, এইখানে খেলা হচ্ছে গাইস, খুব বড়ই মাঠ। তো দেখতে পাচ্ছেন স্কুটি আছে, বাইক আছে, ওই সামনে ওই যে লাইটটা জ্বলছে দেখতে পাচ্ছেন তো, ওই ওইখানেই আমরা চা খেয়ে চা খেতে যাচ্ছি। প্লাস আমরা যখন প্রথম দিনে এসেছি তখনও হচ্ছে কি ওই চাটা ওইখান থেকেই খেয়েছি। মেয়েদের রিয়াকশানটাই দেখছিলে যে আমার দিকে বারবার আমাদের দিকে বারবার তাকাচ্ছিল।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
দেখুন আর বেশিক্ষণ না, ওই যে দোকানটা দেখতে পাচ্ছেন তো, ওই যে দোকানটা, ওইখানে এক্ষুনি পুলিশের এক্ষুনি একটা পুলিশের গাড়ি গেল, ঠিক আছে। ব্লগ করছিলাম, এক হাতে গাড়ি চালাচ্ছি, এক হাতে ব্লগ করছিলাম, ভাগ্যিস ধরেনি। কি হলো?
বলেছি।
ওই যে দোকান আছে, চলে এসেছি। করবো
চলো তো গাইস দেখতে পাচ্ছ দোকানের কাছে এসে গেছি আমরা, চা খাওয়া হচ্ছে হবে পরে দোকানের কাছে এসে গাড়ি এখানে রাখ পার্ক করা হচ্ছে।
ওই গাড়ি এখানে পার্ক কর।
গাইস দেখতে পাচ্ছ এই চা দোকান এসে গিয়েছি আমরা এখন। তো গাইস আজকে আমরা এই ব্লগটা।
A few minutes later.
তো গাইস দেখতে পাচ্ছ চা খেতে যাচ্ছি এখন আমরা, চা খেতে যাচ্ছি।
এখন চা অর্ডার দিতে গিয়েছে।
তো আমাদের স্কুটি, আমাদের স্কুটিটা হচ্ছে এই, ঠিক আছে। আর আমাদের বাইকটা,
তো গাইস এখন অর্ডার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আসছে আমাদের খাবার। ততক্ষণ ততক্ষণ ব্লগে থাকুন, হ্যাঁ ততক্ষণ ব্লগে থাকুন।
তো গাড়ি আমাদের বাইক ওইখানে আছে, স্কুটিটা কোথায় আছে দেখিয়েছি। ওই ওই যে মাঠটা বলছিলাম ওই সামনে দেখতেই পাচ্ছেন, এইখান থেকে ভালো ভিউও আসে দিনের বেলা। তো এই যে রাস্তাটা চলে গিয়েছে দেখতে পাচ্ছেন তো, এই দিক থেকে কলেজ পার্কে যাওয়া যায়।
Five minutes later.
দেখতে পাচ্ছ আমাদের চা এসে গেছে এখানে, কুড়ি টাকার চায়ের জন্য একশো টাকার পেট্রোল এখানে ফুঁকে দিয়েছে পুরো একেবারে।
ভাই জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
আর সেদিকে একটা গাড়ি আছে, সেদিকে সেদিকে একটা বাইক আছে। আমাদের চা খাওয়া কমপ্লিট, এখন আমরা কলেজ পার্কের দিকে যাবো। এদিকে ক্যামেরাটা ঘুরাও, ওই রাস্তার দিক দিয়ে আমরা ধরে ধরে যাবো। তো গাইস আমাদের সাথে এখন থাকো, আমরা একটু দেখাচ্ছি রাস্তাটা খুঁজতে যেতে হবে তোমাদেরকে কলেজ পার্কে। তো গাইস পার হয়ে গেলাম এই দিক থেকে। দেখতে পাচ্ছ সামিউল রাইডার রাইডার ফিল নিতে চাইছে ওখানে, ঠিক আছে, রাইডার রাইডার ফিলটা নিচ্ছে ও। তো গাইস দেখতে পাচ্ছ এখানে রিপাবলিক ডে এর জন্য এরা পিকনিক করতে এসেছে সবাই মিলে। দেখতে পাচ্ছ ব্লগিং এর জন্য এদিকে আছে সব, এদিকে মানে প্রেম ফেম করতে এসেছে। তোমরা যদি আসতে চাও তাহলে এই লোকেশনটা তোমাদেরকে দিয়ে দেবো ডিসক্রিপশনে।
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেই ফেমাস কলেজ পার্ক ডায়মন্ড হারবারের। তো আপনারা এখানে ঘুরতে আসবেন অবশ্যই।
পাচ্ছ এখানে অনেক ভিড় আছে, ভিড়, গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। এখানে
তো এই সেই বিখ্যাত জায়গা কলেজ পার্ক, এইদিকে দেখিয়ে দাও নদী আছে। সামনে সেই স্কুটিটা যাচ্ছেন যাচ্ছেন দেখতেই পাচ্ছেন আপনারা। তো সামনে একটু বসবো, বসে আড্ডা ফাড্ডা মেরে ফিরে হচ্ছে গিয়ে আই লাভের দিক যাওয়া হবে। দেখি কখন যাওয়া যায়, কারণ এইখানে ফিরে মিট আপ সবাই মিলে আলোচনা করব যে ফিরে আবার কবে বার হবে। তো ওই যে পোস্টারটা দেখতে পাচ্ছেন, এইখানে আমরা গিয়ে এখন বসবো, একটু আড্ডা ফাড্ডা মেরে ফিরে হচ্ছে গিয়ে আই লাভের সামনে যাব। তো দেখতেই পাচ্ছেন, তো দেখতেই পাচ্ছিলেন এক্ষুনি একটা সাইকেল আমাদের অ্যাক্সিডেন্ট করে দিত জগিং করতে করতে। তো ওরাও বুঝতে পারে না যে আমরা রাস্তা জুড়ে যাচ্ছি, কারণ হয়তো খেয়ে ছিল, আমরা অত লোকের বলতে চাই না। তো এই যে জায়গাটা, এখানে আমরা বসে একটু আড্ডা ফাড্ডা মারবো, তারপরে বললামই বার হবো ফিরে। তো ফিরে আবার আমরা যাওয়ার সময় ফিরে দেখা করবো।
Fifteen minutes later.
তো হয়ে গাইস, আমরা এখন কলেজ পার্ক থেকে বার হয়ে গিয়েছি। তো আমরা এখন আই লাভের সামনে যাব। ওই একটা স্কুটি নিয়ে আগে যাচ্ছে, বাম্পারটা আছে একটু স্লো হতে হলো। তো এই কলেজ পার্কের রাস্তা, তো আমরা ডায়মন্ডে যাচ্ছি, ঠিক আছে। রাস্তাটা দেখিয়ে দিই, ধরো
তো গাইস আজের আমরা ডায়মন্ডে যাওয়ার কথা ছিল আই লাভের কাছে, কিন্তু আই লাভের কাছে যাবো না। আমাদের সোয়াইদ আছে না, ও কেনাকাটা করবে, জামা কাপড় কিনবে, তাই ওই কেনাকাটা প্ল্যান হচ্ছে। এই ব্রিজের ওপরে যাচ্ছি এখন, দেখতে পাচ্ছ গাইস প্রচুর এ লাইটিং ফাইটিং দিয়ে ডেকোরেশন করা হয়েছে। সামনে মেলা হচ্ছে, ছোট মতন মেলা হচ্ছে। দেখাও নাফিন, দেখে দাও তো ওইদিকে।
দাঁড়াও গাইস দেখাচ্ছি। ওই দেখুন গাইস ওখানে মেলা হচ্ছে, এই মেলা আবার দেখাবো, দাঁড়ান গাইস। এই দেখুন মেলা। তো গাইস উপস্থিত এখন আমরা এম বাজারে যাচ্ছি কেনাকাটা করতে সোয়াইদ বাবুর, তো সেখানেই আমাদের ব্লগ দেখানো হবে। তো গাইস এই দেখুন আমরা এখন অন the way, সেইখানে আমাদের সোয়াইদ বাবু আর সামিউল বাবু যাচ্ছে, আর এখানে আমি আর আব্দুল আছি। এই দেখুন আমরা সামনে থেকে টার্ন নেবো,
এম বাজারের রাস্তায় চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছ।
আমরা এম বাজারের রাস্তায় চলে এসেছি। এবার এম বাজারে ঢুকবো। এখানে আমাদের গাড়িটা পার্ক করবো, পার্ক করে এম বাজারে আমরা ঢুকে যাবো। তো গাইস এখানে আমাদের একটা এনটর্ক পার্ক হয়ে গেছে, আব্দুল দাদার এনটর্ক পার্ক হয়ে গেছে, আর সেইখানে আমাদের সামিউল দাদা এখন গাড়ি পার্ক করছে উপস্থিত। তো আমাদের দাদারা এখন গাড়ি পার্ক করে এখন চলে আসছে। এবার আমরা এম বাজারে ঢুকতে চলেছি। এই হচ্ছে এম বাজারের পিছনের সাইড, তো আমরা এখান থেকে এন্ট্রি দেবো। তো এই দেখুন দাদাটা,
হাই গাইস,
তো আমরা এখন অন the way.
সামনে কিছু টিকটকার আছে, মানে রিলস, যারা রিলস করে, এখন ইনস্টাগ্রামের জন্য রিলস করছে, ওদেরকে তোমাদের দেখানো হবে ভিডিওতে। চলো সাথে থাকো।
আমরা এখন এম বাজারে এন্ট্রি নিচ্ছি। এম বাজারে যাবি না প্রাইম ফ্যাশনে যাবি? এম বাজারে যাওয়া হবে, দেখা হোক কেমন ভিড় আছে, কেমন ড্রেস ফ্রেস আছে। আজকের অবশ্যই এর জন্য কেনা হবে, ঠিক আছে, কারণ এ একই হুডি প্রত্যেক দিন পরে আসে, এর জন্যে একটা হুডি গিফট করব।
এর জন্য জামা কাপড় এখন কেনা হবে। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আজ এতটুকুই last. Thank for watching the video.